হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে, কিভাবে আপনারা 5 বছর পুরনো ডিলিট হওয়া ছবি আপনারা খুব সহজে মাত্র 30 সেকেন্ডের ভিতরে আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এই মূল প্রসেসটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং আপনাকে আমি যে স্টেপগুলো দেখাবো সেই স্টেপগুলো মেনটেন করে আপনাকে কাজগুলো করতে হবে। দেন আপনার 5 বছর পুরনো এবং 6 বছর পুরনো, আপনার যদি এই ফোন থেকে যদি আমার ছবিগুলো ডিলিট হয়ে যায় 5 বছর আগে, আমি যদি এই ফোন থেকে আমি যদি এই সফটওয়্যারটি দিয়ে ব্যবহার করি তাহলে আমি 30 সেকেন্ডের ভিতরে আমার সেই 5 বছর 6 বছর পুরনো ছবিগুলো, ভিডিওগুলো, অ্যাপসগুলো আমি সবগুলো আনতে পারবো মাত্র 30 সেকেন্ডে। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, প্রসেসগুলো দেখবেন, দেন আপনারা আপনাদের ফোনে অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, বরাবরের মতো আমি মোহাম্মদ মেহেদী হাসান ফ্রম টেকটিউন, আপনি দেখতেছেন TechTune Mehedi YouTube channel. যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাস্ট বি পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে থাকা সকল নোটিফিকেশন খুব সহজে পেতে পারেন। তো বন্ধুরা, চলুন সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে। আপনারা স্ক্রিনটি ভালোভাবে লক্ষ্য করুন।
আসলাম, আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনটা। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে প্রুফ দেওয়ার জন্য আমার ফোন থেকে, ফোনের গ্যালারি থেকে আমি কিছু ইমেজকে আমি এখান থেকে ডিলিট করে দেব। দেন আপনাদেরকে প্রুফ হিসাবে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের পুরনো ডিলিট হওয়া ছবিগুলো আপনারা কীভাবে আপনাদের ফোনে রিকভারি করবেন। তো বন্ধুরা, প্রথমে গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমি কিছু ছবি এখান থেকে ডিলিট করে দেব। তার জন্য এখান থেকে দেখুন আমি এই ছবিগুলো দিচ্ছি ডিলিট করে। আজ আমি দেখাবই কিভাবে আপনারা, অনেকে হয়তো প্রতারিত হচ্ছেন, আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা পুরনো ডিলিট হওয়া ছবিগুলো আপনারা খুব সহজে আনতে পারবেন। ওকে, তো বন্ধুরা, এগুলো দেখতে পারতেছেন, এখানে আমি ডিলিট অপশনটিতে ক্লিক করে ডিলেটে আমি ডিলিট করে ফেলেছি। এখন দেখুন যে আমি এই ছবিগুলো আবার কিভাবে আনবো। ওকে, এখন আমরা সরাসরি চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর যাব, যাওয়ার পরে এখান থেকে প্রথমে আমি ফার্স্ট আমরা দুইটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই কাজগুলো করব। একটা দিয়ে যদি না হয় আপনার ফোনে, দ্বিতীয়টি দিয়ে হবেই হবে। আশা রাখেন দুটা সফটওয়্যার দিয়ে আপনার ফোনে রিকভারি হবে। প্রথমে এখানে লিখবেন, সার্চ বারে যাবেন, তারপর এখানে লিখবেন dumping store, DUMPSTER, dumpster photo. তো বন্ধু, লেখার সাথে সাথে দেখতে পারবেন এখানে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে আসার পরে আপনারা এই লোগোটি দেখে রাখুন, আপনারা এই লোগোটি দেখে রাখুন, dumpster recovery delete photo, delete photo and video recovery. তো বন্ধুরা, এখানে আপনারা ওপেন করে নেবেন, আপনারা ইনস্টল করে নেবেন। আমি ভিডিও শর্ট করার সুবিধার্থে আমি ভিডিওটি আগে থেকে আমি সফটওয়্যারটি ইনস্টল করে রেখেছিলাম। তার বন্ধুরা, এখন এখানে আসার পরে উপরে দেখতে পারতেছেন ক্রস আইকন, সেই ক্রস আইকনে আপনারা এখানে ক্লিক করে দিবেন।
ওকে, ডিলিট অপশনটি আমি ক্রস আইকন করে দিলাম। ক্রসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে রিসাইকেল বিন, রিসাইকেল বিন। তারপর এখান থেকে আমাদের অ্যালাউ চাবে ফোনের, আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। ওকে, আমি অ্যালাউ করে দিলাম। ওকে, তারপর এখান থেকে আমাদের এই যে ডিপ স্ক্যান রিকভারি, এখানে ক্রস আইকনে ক্লিক করে দেবেন। দেন আমাদের যে ডিলিট হওয়া ফটোগুলো এখন চলে আসতে থাকবে।
উপরে দেখতে পারবেন যে রিসাইকেল বিন, এখানে ড্রপ ডাউনে ক্লিক করে দিয়ে আমাদের যেহেতু ইমেজগুলো ডিলিট হয়ে গেছে এজন্য ইমেজে সিলেক্ট করে দেবো। দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে ডিপ স্ক্যান, এখানে দেখতে পারতেছেন ডিপ স্ক্যান নামে একটি অপশন আছে, আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে দিলাম। দেওয়ার পরে দেখুন আপনারা যে আমার যে ইমেজগুলো ডিলিট করেছিলাম সেই সম্পূর্ণ ইমেজগুলো এখানে পূর্বে যে ইমেজ ডিলিট হয়ে গেছিলো সেই ইমেজগুলো পর্যন্ত আজ এখানে চলে আসছে। তো বন্ধুরা, অবশ্যই এটি কার্যকর হবে আপনার ফোনে। তো বন্ধুরা, যেহেতু আমি এখন কিভাবে আমাদের গ্যালারিতে আমরা এই ছবিগুলো নিব এজন্য একটু ওয়েট করুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে আপনারা রিস্টোর করবেন বা রিকভারি করবেন আপনার ফোনে এই ছবিগুলো কিভাবে নেবেন। ওকে বন্ধুরা, ধরুন আমি এই ছবিটিকে প্রথমে ছবিটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন রিস্টোর, RESTORE restore, এখানে শেয়ার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের গ্যালারিতে চলে গেছে। তো বন্ধুরা, আরও কিছু ছবি আমি এখান থেকে নিচ্ছি। তারপরে এখান থেকে আবার যে কোনো একটি ইমেজে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা আবার রিস্টোর দিবেন। ওকে, দেখুন আমি দুইটা ছবি যে আমি রিস্টোর বা রিকভারি করলাম তা আদৌ কি হয়েছে কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি আমার গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে চলে যাওয়ার পরে সেই দুইটা ছবি আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমি রিস্টোর করতে পারছি কিনা। তো বন্ধুরা, এখান থেকে আমি দেখাচ্ছি, দেখুন এতক্ষণ আমাদের সেই ইমেজ দুটো ছিল না, কিন্তু এখন আমাদের ইমেজগুলো চলে আসছে। তো বন্ধুরা, যে কোয়ালিটির ইমেজ থাকবে আপনার সেই কোয়ালিটিতে আপনাদেরকে এই ইমেজে চলে আসবে, ইমেজগুলো আপনাদের গ্যালারিতে চলে আসবেন।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিবেন, তারাও যেন তাদের ডিলিট হয়ে যাওয়া ছবিগুলো তারা রিকভারি করে আনতে পারে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। TechTune Mehedi ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।